আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ একজন মুসলিম হিসেবে আমাদের উচিত কোরআন ও হাদিসের বাণী অনুসরণ করে আমাদের জীবনকে সাজানো যদি আমরা পরিপূর্ণভাবে কোরআন ও হাদিসের বাণী আমাদের জীবনে প্রয়োগ করতে পারি তবে আমাদের জীবন নিঃসন্দেহে সুখীময় ও পবিত্র জীবনে গড়ে উঠবে এই ভিডিওতে আপনাদের জন্য আমরা ইসলামিক উপদেশমূলক বাণী নিয়ে হাজির হয়েছি এগুলো যথাযথভাবে মেনে চললে আপনি একজন পাক্কা মুমিন ও মুসলমান হতে পারবেন ইসলামিক কিছু বাণী নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে তো চলুন জেনে নেই মানুষ মরণ থেকে বাঁচতে চেষ্টা করে তবে জাহান্নাম নাম থেকে নয় অথচ মানুষ চেষ্টা করলে জাহান্নাম নাম থেকে বাঁচতে পারে তবে মরণ থেকে নয় দিনের আলোতে এমন কাজ করো না যাতে রাতের ঘুম নষ্ট হয় আর রাতের অন্ধকারে এমন কাজ করো না যাতে তোমায় দিনের আলোতে মুখ লুকিয়ে রাখতে হয় তুমি পানির মতো হওয়ার চেষ্টা করো যে কিনা নিজের পথ নিজেই তৈরি করে নেয় পাথরের মতো হও না যে কিনা অন্যের চলার পথ রোধ করে তোমরা মিথ্যা বলো না কারণ মিথ্যা নিয়ে যায় পাপের দিকে আর পাপ নিয়ে যায় জাহান নামের দিকে যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে তার জন্য জাহান নামে যাওয়া অনুরূপ অসম্ভব যেমনটা গাবির বাঁধ থেকে দুধ বের হওয়ার পর পুনরায় ঢোকানো অসম্ভব লোহা যখন গরম হয় তখন তা তরল হয়ে যায় সুতরাং রেগে না গিয়ে স্থির থাকুন ধৈর্য একটি তিক্ত গাছের নাম কিন্তু এর ফল সবচেয়ে সুস্বাদু হয় প্রশংসা করুন প্রশংসিত হবেন সম্মান করুন সম্মানিত হবেন সত্য কথা বলুন আপনাকে কেউ মিথ্যা বলতে পারবে না অন্যের দোষ ঢাকুন নিজের দোষ গোপন থাকবে ন্যায় পথে চলুন কারো দ্বারা প্রতারিত হবেন না ক্ষমা করতে শিখুন হৃদয় জয় করতে পারবেন ভালোবাসতে শিখুন ভালোবাসা পাবেন জীবনে বড়ো হও তবে কাউকে ছোট করে না জীবনে হেসো তবে কাউকে কাঁদিয়ে নয় জীবনে জয় করো তবে কাউকে ঠকিয়ে নয় জীবনে সুখী হও তবে কাউকে কষ্ট দিয়ে না জীবনে ধন সম্পদ অর্জন করো তবে কারো ধন সম্পদ চুরি করে নয় বিবাদ সৃষ্টিকারী ব্যক্তি আল্লাহর নিকট সবচেয়ে বেশি ঘৃণিত ওই ব্যক্তি বৃহস্তে প্রবেশ করতে পারবে না যার হাত ও মুখ থেকে তার প্রতিবেশী নিরাপদ নয় ঘনিষ্ঠ বন্ধুবান্ধব বিচারের দিনে একে অপরের শত্রু হয়ে দাঁড়াবে শুধু ধার্মিক বন্ধু ছাড়া আল্লাহর সাথে কাউকে শরিক করো না পিতামাতার অবাধ্য হইও না অন্যায়ভাবে কাউকে হত্যা করো না এবং মিথ্যা সাক্ষী দিও না আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করে না যতক্ষণ না তাদের নিজের মধ্যে যা আছে তার পরিবর্তন করে রাসুল সাল্লাহ আলী আসলাম সেই পুরুষকে অভিশাপ করেছেন যে নারীদের পোশাক পরিধান করে এবং সেই নারীকে অভিশাপ করেছেন যে পুরুষের পোশাক পরিধান করে যে ব্যক্তি আল্লাহর উপর প্রবল বিশ্বাস রাখে আল্লাহ তাআলা তার ইচ্ছা অপূর্ণ রাখেন না কারো সাথে খারাপ ব্যবহার করিও না কারণ মৃত্যুর আগে ক্ষমা চাওয়ার জন্য হয়তো তাকে আর খুঁজে পাবে না মহান আল্লাহ বলেন তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করো তাদের সাথে উচ্চস্বরে কথা বলো না আমাদের জীবনের শেষ মেকআপটা সুরমা আর আতর দিয়ে হবে সুতরাং রূপচর্চা ছেড়ে আমল চর্চা করুন যার অভাব আসে সে যদি মানুষের কাছে জানায় তাহলে তার অভাব দূর হয় না কিন্তু যার অভাব আছে সে যদি আল্লাহর কাছে জানায় তাহলে তিনি বিলম্বে অথবা অবিলম্বে তার অভাব দূর করে দেন আল্লাহর ভয়ে তুমি যা কিছু ছেড়ে দিবে আল্লাহ তার চেয়ে অবশ্যই উত্তম কিছু দান করবেন ওই কপাল কখনো খারাপ হতে পারে না যে কপাল আল্লাহকে চেষ্টা করে যে ব্যক্তি মানুষকে দয়া করে না আল্লাহ তা তার উপর রহমত বর্ষণ করেন না আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি সেই বিপদে পড়লে ধৈর্য ধারণ করে আর কোনো কিছু লাভ করলে সুক্রিয়া আদায় করে পাপ থেকে একমাত্র তারাই বাঁচতে পারে যারা মুখে নয় অন্তর থেকে আল্লাহর শাস্তিকে ভয় করে আল্লাহর উপর ভরসা রেখে নিজের কাজ নিজে করে যান আল্লাহ আপনার পথের সব কাটা সরিয়ে দিবেন ইনশাল্লাহ